আসসালামু আলাইকুম সবাইকে। সো দেখতে পাচ্ছেন আমার মানে আমাদের দোকানের যে মাঝখানে যে পিলারটা ছিল, ওই পিলারের মধ্যে একটা শোকেস বানানো হচ্ছে। আশা করি অনেক সুন্দর হবে দোকানটা। অনেকদিন ভাবতেছিলাম যে শোকেসটা করে ফেলবো, হ্যাঁ, কিছু ছোট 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 মাল রাখার জন্য। আর ছোট ছোট মাল রাখলে অনেক সুন্দর লাগবে, সেই জন্য সেই শোকেসটা বানানো। সো মিস্ত্রি দেখতে পাচ্ছেন কাজ করতেছে উড়াদুরা, আশা করি একদিনের মধ্যেই কাজ শেষ করে ফেলবে। সো আমরা আজকে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকের সম্পূর্ণ এই শোকেসটা বানানো থেকে এবং কি কি মাল দিয়ে গোছানো হয় সেটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। সো দেখতে পাচ্ছেন কি আমার মনে হয় আর বেশিক্ষণ সময় লাগবে না। সো আর এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যে আমাদের কাজ শেষ হয়ে যাবে। দোকানের কাজ অলরেডি শেষ হয়ে গেছে গতকাল রাত্রি। সো আমরা এর মধ্যে কিন্তু আজকে মার্কেটটা করে ফেলছি। মার্কেটটা করা করে চলে আসার সময় রোমাইসাকে রোমাইসার ফুফুর বাসায় রেখে আসছিলাম। এই যে এখন রোমাইসাকে আনতে যাচ্ছি। রোমাইসাকে অনেক কিছু গিফট দিব, অনেক কিছু সারপ্রাইজ দিব, দেখতে পাচ্ছেন। আসো আম্মু আসো, তোমার বল আসছে, বল বল বল।
কেন আসতেছে জানো না?
কেন রোমাইসারে রাখে গেছে তো মার্কেটে, রোমাইসারের সাথে করে নিয়ে যায় না, সেজন্য রোমাইসা রাগ করে বসে আছে।
বুঝো না কিছু।
এই যে এদিকে, এই যে রাগ করে বসে আছে। আম্মু আসো, বল বল, এই বলটা দেখাও। এদিকে আমার আমার কাছে দাও, আমার কাছে দাও। এ সুন্দর সুন্দর, তাই না? আসো আসো, তোমার কিছু, তোমার জন্য আরো অনেক কিছু আছে, যাও ওইদিকে যাও। এ যাও যাও যাও, এই দেখো তোমার জন্য কত কিছু আনছি আব্বু, দেখছো দেখছো? এই রোমাইসের দেখাও, এগুলো দেখাও, রোমাইসের জন্য কি কি আনছি দেখাও।
আরে
রোমাইসার জন্য অনেক কিছু নিয়ে আসছি। এই যে রোমাইসা আম্মুর জন্য এই যে হরলিক্স নিয়ে আসছি রোমাইসা আম্মুর জন্য।
সব কসমেটিক রোমাইসার। ওয়াও,
আল্লে দেখছো আম্মু, তোমার হরলিক্স তুমি খাবা, দাও। আরেকটা আছে দেখছো, এটাও তোমার জন্য, দেখছো আরেকটা আছে দেখাই। হ্যাঁ এটা কি?
ও বল, ও বল বল, এই এটা
এটা তুমি খাইবা আম্মু? হ্যাঁ আম্মু খাইবা এটা তুমি?
ও বল নিয়ে ব্যস্ত।
আচ্ছা আমরা কি কি আনছি একটু দেখাই দর্শকদের। মার্কেটে গেছিলাম, দোকানের জন্য কিছু মাল নিয়ে আসছি।
সুন্দরটা। আরে
আর রোমাইসা আম্মুর জন্য অনেক কিছু আনছি। এই যেটা রোমাইসা আম্মুর জন্য, বাবা
ওয়াও, রুমাইসা, এই যে বাবু
দেখছো অনেক সুন্দর।
সুন্দর। এই যে বাবু,
হ্যাঁ এটা বাবু, এটা কত কিনা মনে আছে নি?
হুম,
সত্তর টাকা। আচ্ছা দেখি কি কি আনছি, দেখি একটু বের করো, ফ্যানটা চালাও।
গরম লাগে, গরম লাগে, ফ্যান চাই। সুন্দর,
রোমাইসার জন্য পুতুল পুতলা আনাইছে।
ওয়াও, বলো ওয়াও।
হ্যাঁ, আরে ছোট ছোট বল দেখছো, অনেক সুন্দর।
ওয়াও,
এটাও তোমার।
এই যে তোমার তোমার বলের পাহাড়, সুন্দর।
এই যে আরে ছোট ছোট বল, এটাও তোমার।
সেরেলাক্স দুইটা না?
হুম,
ওইটা মাদার হরলিক্স। এটা কি? এই যে রুমাইসা,
হ্যান্ড ওয়াশ।
সুন্দর। এদিকে রুমাইসা কাপড় চোপড় নাকি?
রে মাইজা, এটা অনেকে ওই যে কাপড় দেওয়ার জন্য চা দিয়ে ওদেরকে দেওয়ার জন্য।
সাবান সাবান সাবান, স্যাভলন স্যাভলন,
ব্যাটারি সব রাখবো, চিন্তা করতেছে এখন সব আইটেম রাখবো দোকানে।
ব্যাটারি।
হ্যাঁ, কম কম করে সব আইটেম রাখবো।
এটা কাঠে কটন বাট না?
কাটাটা দরকার আছে অনেকে স্যার, মানে না বলতে কোনো শব্দ হবে না।
নেপালি
এ একটা মাল কিনা ধরা খাই গেছি।
এটা কাটা।
এই যে এখানে নীল কাটাটা দিই, যে নীল কাটার আনা হয়েছে, এটা দিই। এই কাটা দুটো কাটা পড়তো না, এই যে কাটাটা অনেক সুন্দর, ভিআইপি নীল কাটা।
হুম,
ঠিক আছে, ব্যাটারি আনা হয়েছে, সাবান আনা হয়েছে।
আর কি আছে বাই করি?
এটার ভিতরে কি কি আছে দেখে একটু।
আরে রুমাইসা,
এটা কিন্তু অরিজিনাল জনসন, দেখতে দেয় মনে হয় অরিজিনাল। তিনশো আশি টাকা, বাবা দাম আছে অনেক। জনসন
ডাব সাবান,
ডাব শ্যাম্পু,
শ্যাম্পু শ্যাম্পু সাবান না।
ডাব শ্যাম্পু।
ও মা মা, না বুঝা কি? ওয়াও, বল কোথায় বল? সুন্দর।
নবরত্ন তেলটা আনছি কি লেগা, এটা হচ্ছে আমার রোগীদের দেওয়ার জন্য। অনেক রোগী আসে জ্বর অবস্থায়, মাথা অনেক গরম থাকে, মাথা ঠান্ডা রাখার জন্য আনা হয়েছে, দেওয়া হবে।
এই এরকম বাক বাক করা কালার। আচ্ছা তুমি ইয়া করছো, ইয়া এখান থেকে সবকিছু আইছে কিনা বুঝবা, কিন্তু তুমি সব ইয়ে করে লাইছো।
এ বাবা,
আইছে, মিলাই দিছে, সমস্যা নেই।
কয় পিস করে এরাই তো।
লেখা আছে, সবই তো লেখা আছে।
এই যে ফেস ওয়াশ রুমাইসার, এটা আমি ইউজ করব।
এগুলো পন্ডস ফেস ওয়াশ,
এই যে এই যে রুমাইসার এটা
সব অরিজিনালি দামি দামি জিনিস। আমার মনে হয় এগুলো একটু কেনার দরকার আছিল, বেশি করে কিনা রাখি দিতাম।
হয় এখন শীতাইতেছে না, এই যে এখন বাড়বো, শীতাইতেছে এখন বাড়বো।
শীত হইতেছে তো চলবে।
তুমি এক পিস করে তোমার দুই পিস করে দেবো,
তো এগুলো আমার ওই যে চিন্তা করছে আমার দোকানে এক পাশ দিয়ে কসমেটিক্স আইটেম রাখবো, এই জন্য ব্র্যান্ডের সবগুলো সবগুলো ব্র্যান্ড কিন্তু। হ্যাঁ, এই যে কুমারী তেল, তারপরে দুইটা কালার হয় কুমারী তেল, তিনটা কালার আছে, এটা সুন্দর করে ডিসপ্লেতে রাখবা।
তিনটা তিনটা।
হ্যাঁ, তারপরে ডাব, মানে
আরে ওই তো মনেই না আমার এক না তো উকুনের মুকুনের যা এরি আসল।
কোনটা? হ্যাঁ, এটি তো আসল। আবার যায় নিয়ে এসো, তুমি একলা যায় একদিন, একলা যায় ঘুরে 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 সময় নিয়ে আসবা, ঘুরে ঘুরে নিয়ে আসবা। এগুলো এখানে ডিসপ্লে করা হবে এই যে এই জায়গায়। হ্যাঁ, এই জিনিসটা ছোটো হয়ে গেছে দেওয়ালের মধ্যে, আর একটু বড় হলে ভালোই তো। তারপরে এই এটার মধ্যে সব কসমেটিক্স আইটেম রাখা হবে, আর কোনো কিছু রাখা হবে না, শুধু কসমেটিক্স আইটেম, বাড়তি কিছু রাখা যাবে না। ঠিক আছে, এগুলো আস্তে আস্তে গোছাইলাম। যাদের যারা আমাদের ভিডিও দেখেন, আশেপাশে থাকেন, অবশ্যই আসবেন আমাদের দোকানে। আপনার জন্য স্পেশাল ছাড় আছে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে, সমস্যা নাই। আর কিছু কিছু মাল আছে কিন্তু একদম সীমিত লাভ। হ্যাঁ, একশো টাকা বিক্রি করলে আমাদের পাঁচ টাকার মতো লাভ থাকে। তারপরে চলে আসবেন ইনশাল্লাহ, আপনারা খুশি হবেন আশা করি। একদম সুলভ মূল্যে আমরা মালগুলো বিক্রি করি, আর একদম অথেন্টিক পিওর মাল পাবেন, একদম গ্যারান্টি সহ। হ্যাঁ, অরিজিনাল মাল পাবেন আমাদের দোকানে আসলে। সো আমরা প্রত্যেকটা কাস্টমারকেই অরিজিনাল এবং পিওর মালটা দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, এখানে এই যে এখানে গোছানো হচ্ছে, বিক্রি সবগুলো গোছাইতেছে।
সরো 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 সরো।
আচ্ছা গোছা, এই আম্মা এদিকে এদিকে যাও তুমি, এদিকে না এদিকে না, এটা এটা লক করে দাও না, তুমি গ্লাস গুছায় যাও, যাও কেন? ও মাই গড, বাবা, ও বাবা, অনেক খুশি। আমার মাথার চুলটা কামাই ফেলাইছে আম্মা, তোমার মাথার চুলটি বড় হোক আব্বু, হ্যাঁ অনেক সুন্দর করে তুলবো, হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে বড় হোক, শীত শীত আসার আগে বড় হয়ে যাবে ইনশাল্লাহ, তখন অনেক সুন্দর কাটিং দিয়ে দিব, তাই না আম্মা? দেখি দেখি আম্মা, এই যে আমার আম্মার চেহারাটা দেখো, সবাই দেখো আমার আম্মার চেহারা। ও বাবা, অনেক খুশি,
বাবা বাবা
অনেক খুশি। এই এই পড়ে যাবে বলটা, বলটা আমার ভিতরে দাও, লক করে দাও।
মাল গুছা মনের সাথে গান গায়। না না না,
এখানে হচ্ছে রোমাইসার আম্মু ওটা মালটি গোছাইতেছে আর কি, এই যে জায়গায় জায়গায়। আর রোমাইসা রোমাইসার আম্মুর কাছে দিচ্ছে আর মনের সুখে গান গাচ্ছে।
মনের সুখে গান গায়, মনের সুখে। মাইসা আ এই এটা খুললে একটা সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, বুঝছো? ভালো লাগে।
দে এটা গ্রান আছে নাকি?
এটা তো না, ওই সব কসমেটিক্স রাখা তো এখানে, পাউডার ইয়া টিয়া সব না, এই কারণে ঘ্রাণ।
কই পাউডার পাউডার তো এদিক দিয়া। ও হ্যাঁ হ্যাঁ পাউডার আছে তো, হ্যাঁ এই জন্যে এই পাউডারে লাগে বুঝছি।
এদিক দিয়ে যত যাই হোক, এদিক কিছুটা আছে। হ্যাঁ, সুন্দর।
অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের মাল মোটামুটি গোছানো হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন পিলারটা এখন কতটুকু সুন্দর দেখাচ্ছে। আগে কিন্তু খোলামেলা ছিল, এখন পিলারটা আশা করি অনেক সুন্দর দেখাচ্ছে। আপনারা কমেন্ট করে জানাবেন এখন পিলারটা কেমন হয়েছে। শোকেসটা বানানোর পর হালকা পাতলা মাল দিয়ে গোছানো হয়েছে। সো আরও সুন্দর সুন্দর কোয়ালিটি ফিল মাল আসবে, তখন সম্পূর্ণ ভালো লাগবে আশা করি। সো ভিডিওটা এখানেই শেষ করে দিব। যারা এতক্ষণ আমাদের ভিডিও দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।